আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো তাকওয়ার স্পেশাল বোরিং বাটিক, যেটা হচ্ছে গিয়ে কেউ এখনো করে নাই। এটা হচ্ছে গিয়ে ব্যতিক্রম, আমরাই একমাত্র এই প্রথম শুরু করলাম তাকওয়ার স্পেশাল সেই boring batik. Boring boring batik কাজগুলো কিন্তু অনেক নিখুঁত। এটা কিন্তু আমরা নতুন নিয়ে যাচ্ছি। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান তারা অতি দ্রুতই আমাদেরকে অর্ডার করুন। দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার একটা পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট, তারপরে আপনার এটা হচ্ছে পার্ট টু পার্ট। দেখেন পুরোটাই হচ্ছে চন্ডি করা, হচ্ছে ব্যাক পার্ট। এর সাথে পেয়ে যাচ্ছেন আপনার কম্বিনেশন হচ্ছে গা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় হচ্ছে টাইডাই করা আছে, দেখেন অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে গা পায়ের দিক দিয়ে, এটা হচ্ছে গা পুরোটাই। আর হাতার কাপড়টাও কিন্তু চন্ডি করা। এর সাথে আপনার ওড়না আছে, দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাটা একটু ই করে দেখাচ্ছি, পুরা দোপাট্টাটাই কিন্তু অনেক ইউনিক। দেখেন ঠিক আছে, এটা কিন্তু আপনার অনেক সীমিত, আমাদের কয়েকটাই এসে আপনি দেখেন এটা কিন্তু একই কোয়ালিটির মধ্যে কয়েকটা কালার। দেখেন এগুলো সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, দেখেন অনেক সুন্দর। হুম, একটা গেল কালার, এই একটা কালার আছে, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন সম্পূর্ণটাই ন্যাচারাল বাটিকের মধ্যে আপনার চন্ডি। দেখেন যারা এই আনকমন ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন। এটার প্রাইস কিন্তু অনেক খুবই থাকবে, সিক্রেট একটা প্রাইস থাকবে। যারা প্রাইসটা জানতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।